আমিন। এখন হাজী সাহেব 50,000, আমি আর সাহস পাচ্ছি না এই জন্য যে এই 50-এ আর কেউ আছে কিনা, আমি অত সময় নিতে চাচ্ছি না। তবে যদি কেউ কোনো আল্লাহর বন্ধু আজ করে ফুঁড়ে উঠতে পারেন যে হাবিবুল্লাহ ভাই 2 নাম্বারটা আমার নামটা অন্তত রাখেন, আমি ঠিক ঠিকভাবে টুকটুক করে দিয়ে দেবো। গত পরশু দিন শুয়ে আছি, ওটা দিয়ে আমার ছেলে ডাক্তার মিজানুর রহমান, বৌমাও ডাক্তার, ওটা এসে ডাকছে ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বললো, আমার পাশে ছেলে দেখে আমি কুচি শীঘ্র ওকে ডাকছে, দেখো গিয়ে দেখলাম পাশে একটা ছোট্ট মেয়ে পড়ে গিয়ে হাতে লেগেছে। দেখে বলছে আব্বাজি এ হাত ভেঙে গেছে। সঙ্গে সঙ্গে এক্স রে করা হলো, ভেঙে গেল। পাঠানো হলো 80,000 টাকা খরচ বললো, 80,000 পা দিয়ে শুধু রাস্তায় সুদ থেকে পড়ে গেল, একটা ছোট্ট পড়াতে 80,000, বাকি আর কি যাবে আল্লাহ জানে। এজন্য বান্দা দিবি 50, বাঁচিয়ে দেবো 5 লাখ টাকার মুসিবত, 5 কোটি টাকার মুসিবত। এজন্য একটা পারেন তো রেডি হবেন যদি পারেন। 2 নম্বরে একটা ভাই একজন চাইব মাহফিলের মধ্যে এতক্ষণ কোরআন দিয়ে হাদিস দিয়ে বলেন, আমি কি কোনো আজগুবি ঘটনা আপনার শুনিয়েছি ভাই? একটা লোক হাত তুলবেন ভাই, আজগুবি শুনিয়েছি? শোনাইনি। আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি তোমার কোরআন দিয়ে ট্রিটমেন্ট করেছি, রাসূলের হাদিস দিয়ে, তাফসীর দিয়ে এবং সামথিং কিছু যুক্তি দিয়ে। তো যদি এরম একটা বন্ধু থাকেন কোরআনের পেয়ারা, 25,000-এর লোক একটা হাত তুলতে পারেন। আমার হাত নামানোর আগে মাহফিলের ভিতর থেকে একটা ভাই দেশি হন আর বিদেশি হন, এই গ্রামের হন আর ওই গ্রামের হন, একটা ভাই 25,000 নাম, একটা দিলদার, একটা মায়ের পেয়ারা সন্তান, একটা নবীজির আশিক বলে দাবি করেনেওয়ালা, একটা ভাই 25,000 টাকা। দাদা ভাই আমি হাতটা এখনো তুলে রেখেছি, জানি না কোন আল্লাহর বন্ধু আমার হাতের সঙ্গে লাভবাইক বলে সাড়া দেবে, এটা আল্লাহ মালুম। আছেন কি একটা ভাই 25,000 মাত্র, নামটা খাতায় দেবেন, বাড়ি চলে যাবেন। তোমাকে আল্লাহ না দিলে তুমি দেবে কোথার থেকে? দেয়ার তৌফিক আমার আল্লাহই করে দেবে। তুমি নামটা লিখে গিয়ে দেখো আল্লাহ তোমার রুজিতে বরকতটা কিভাবে দেয়। একটা সোনার বন্ধু হাত তোলার মতো নাই। আল্লাহু আকবার। এতক্ষণ কোন মাঠে চাষ দিলাম? তাহলে নাঙলের ফাল কি সব পাথরে গিয়েছে, মাটিতে যায়নি? ও ভাই, লাঙ্গল তালি কোনো কাজ করলো না। 25,000 বলার মতো 50ই চাচ্ছিলাম, দেখেন না তোমার ভুল হচ্ছিল, হুজুর না দিলে তো বিপদ ছিল। 25,000 বলার মতো একটা বন্ধু হাজার খানিক মানুষের মধ্যে একটা নাই।
আল্লাহ রসুল বলেছেন, চারটি জিনিস যখন তুমি দেখতে পাবে তখন তুমি মনে করবে ঈমান বাঁচানোর জন্য উপরের দিকে যাবে। এক, সুহান মুতান, মানুষ যখন কৃপণতার বশ্যতা করবে, মানে কৃপণ হবে। ওয়াহান মুত্তাবান, যখন নফসের অনুসরণ করবে। ও দুনিয়া মুসারাতন, আর যখন দুনিয়াকে প্রাধান্য দেবে, অগ্রাধিকার দেবে। চার নাম্বার, যখন নিজের মতকে একমাত্রই মত বলে মনে করবে, হাদিস কোরআন পরোয়া করবে না। রসুল বলছে চারটে যখন তুমি দেখতে পাবে তখন তুমি তোমার ইমান কি করে বাঁচাবে সাইটে রাস্তা দেখবে। এই জন্য বলি এটা ভুল 100% যে এর মধ্যে 25,000 টাকা দেওয়ার মতো বান্দা নাই, এটা হতেই পারে না। এটা বুঝতে হবে যে নফসকে প্রতারণা করেছে, নফস শয়তান ওকে ধোকা দিয়েছে, আল্লাহর রাস্তা থেকে পিছিয়ে দিচ্ছে, আল্লাহর কোরআন থেকে সম্পর্ক ছেদ করছে, যাতে শয়তান চায় সব আমার দলে হয়ে একসঙ্গে জাহান্নামে যাই, আমি শয়তান চাই বৃহত্তম দল আমার জাহান্নামে যাক। এই জন্য এটা ধোকায় পড়ে গেছেন, এটা শয়তানি ধোকা।
সহজে মাল দেবে না।
আল্লাহ যে তাকাও, লস অ্যাঞ্জেলেসকে জ্বালিয়েছি আমি আল্লাহ, ছিলাম আছি থাকবো, তোর ঘরকে ফকিরের ঘর বানাবো,
কেউ ঠেকাতে পারবে না।
এমন এমন রোগ দেব, হাজারো রিপোর্ট করবি, তারপর ডাক্তারের নাম খুঁজে পাবি না, তবু কমবে না যন্ত্রণা। আল্লাহর মাল আল্লাহর ঘরে দেবে না, লোকে তোকে ধনী বলবে, ফেরেশতার খাতায় কৃপণ নাম থাকবে, জান্নাত নসিব হবে না। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবি তো নিয়ামত বাড়িয়ে দেব, আর না শুকরি করবি তো আযাবে গ্রেফতার করব, মালটাকে ছিনিয়ে নেব। সেদিন আফসোস করবি আল্লাহ থাকলে দিতাম, আল্লাহ সেদিন গায়েবী ভাবে বলে দেবে তোর পকেটে মাল দিয়েছিলাম, এখানে হাবিবুল্লাহ 25,000 চেয়েছিল, সেদিন তুই হাত দিতে পারলি না, আজ তোর মাল কেড়ে তোর বাড়ির মেম্বারকে দিয়েছি, সে কেমন করে দান করছে দেখে আফসোস কর, মাল তুমি পাবে না। হবে না 25 তাহলে না, দিন দিন এটা আমার কথা নয়, এটা আমার নবীর কথা বলে গেছে। কেয়ামতের পূর্বে মানুষ দেখা যাবে শুধু নাম কস্তে মানুষ, ভিতরে কোনো মানুষত্ব থাকবে না। নাম হবে শামসুর রহমান, আসলে খাতায় দেখা যাবে তেফেরেঙ্গা বেঈমান।
আল্লাহ শুধু মুখে বলবে, বাকি সবটাই হবে আবু জেহেল আবু লাহাবের মতো কন্ডিশন। আল্লাহ আমাদের বাঁচান, বলেন আল্লাহুম্মা, এসে বলেন আল্লাহুম্মা আমিন। 25-এ তাহলে আমি পেলাম না। মাহফিল বড় কিন্তু অন্তর ছোট। আল গিনা গিনাল কলব, যার অন্তর ধনী সেই হচ্ছে বড় ধনী। লোক কোটি টাকার মালিক মাসে একবার গোস্ত খায় না, বউদের কাছে রিপোর্ট পাওয়া যায়, রিক্সা চালায়, অথচ প্রতি সপ্তাহে দুবার গোস্ত না হলে ভাত খায় না। এর অন্তর বড়, ওর অন্তর ছোট। ওর মাল আছে কিন্তু ওর অন্তর ছোট, এর মাল কম কিন্তু অন্তর বড়। আজ মাহফিল হয়েছে বিরাট বড়, কিন্তু আজ মাহফিলের অন্তর খুব ছোট দেখতে পাচ্ছি। আমি বদদোয়া করছি না, আল্লাহ এদের অন্তরকে তুমি বাড়িয়ে দেবেন, আল্লাহুম্মা আমিন। 25-এ স্লিপ করলাম, এবছরের এই প্রথম স্লিপ মোমরেজগড়। কার্তিক মাসের আশ্বিন মাস থেকে শুরু করেছি, অদ্যাবধি এখনো কোনো জলসায় আল্লাহ আমার স্লিপ করাইনি। এর থেকে ছোট এই তিনটে ভাগ আছে, তিনটে ভাগের এক ভাগ লোকে এরকম স্লিপ হয়নি, অত তিনটে ভাগ ভর্তি স্লিপ হয়ে গেছে। 3 নাম্বার একদম লো, 10টা হাজারের হাতটা একটা বন্ধু হাত তুলবেন, আলহামদুলিল্লাহ। কি নাম? মাশাআল্লাহ। দুটো নাম হুজুর। তোমার নামটা কি? হবিবর রহমান। পিছনের নামটা?
হবিবর মোল্লা।
আর আব্দুল হালিম মোল্লা। আব্দুল হালিম মোল্লা মল্লিক।
আব্দুল হালিম মল্লিক আর হবিবর মোল্লা,
রহমতের নজরে দেখো স্রষ্টা
তুমি মোদের আল্লাহ, কিয়ামত ভারী করো মিজানের পাল্লা। দুই বন্ধু একটা মল্লিক আর একটা মোল্লা, দুই ভাই দিলেও মিলে মাত্র 20,000। শয়নে স্বপনে করো নবীজির দিদার, বিনা হিসাবে করো খোদা পুলসিরাত পার।
2, 10-এ মাত্র 2, মাঝখানের পটি থেকে ডান্ডি কলা। কিয়ামতে ডান্ডি কলাদের দাম বেশি বলেছে, তো ডান্ডি কলার থেকে 10,000 কে আছেন?
ভাইজান, 3 নম্বরে সালাসা রাকাতাই সালাত। যেমন আমরা প্রকাশ্যমান ভাবে তাকিয়ে আছি, গায়েবী ভাবে আল্লাহর ফেরেশতারা তোমাদের দিকে তাকিয়ে আছে। ফেরেশতারা চিন্তা করছে জানি না কোন আল্লাহর বান্দা আজকে আল্লাহর বন্ধু হয়ে বাড়ি যাবে। 3 নম্বরে একটা বন্ধু 10,000 টাকা আছেন,
আল্লাহর বন্ধু হতে চান।
নবী বলতে শোনো,
আস-সাকিরু হাবিবুল্লাহ, দানি হলো আল্লাহর বন্ধু, আল বাকিলু আদুউল্লাহ, বকিল হলো আল্লাহর দুশমন। ও মমরেজগড়ের মুসলমান, আল্লাহর বন্ধু হয়ে থেকো, ফকির হও কিন্তু আল্লাহর বন্ধু হও, ধনী হয়ে শয়তানের বন্ধু হয়ে দুনিয়াতে কাটাইও না। ওনার একটা আছেন কি কোন খোদার বন্ধু? 10,000 টাকায় 3 নম্বরে একটা আল্লাহর পেয়ারা বন্ধু।
কি নাম? নাম কি? বাবজি গামছা, গামছা গাড়ি বাবজি, আমার সোনা বাপ, আল্লাহ শকর, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুন। বললাম বসে গেল। হ্যাঁ, কবাত আলী মন্ডল।
আল্লাহ সভাপতি মাদ্রাসার হাজি কবাত আলী ভাই 5,000 নগদ আর 5,000 বাকি খোদা তোমারে জানাই। তার মনের যত সুকামনা পূরণ করা চাই আমার সোনার কবাত আলী ভাই। মদিনা থেকে সোনার ভাই ঘুরে এসেছে, নবীর প্রেমে পাগল হয়ে 10,000 দিয়েছে।
তিনটি। কাবা শরীফ কটা কটা খুঁটির ঘর বলতে পারবে কেউ এর মধ্যে আসো? কাবা শরীফ ককনের ঘর? শাহরুখ খানের ঘর কটা কোণ?